নমস্কার, Raktim's Vlog সকলকে স্বাগত জানাই। মহালয়ার দুপুরে আজকের বিশেষ প্রতিবেদন ছন্দশ্রী আবৃত্তি সংস্থার সঙ্গে আবৃত্তিতে মহালয়া। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ছন্দশ্রী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার সুকান্তবাবু। সুকান্তবাবু, আপনাকে প্রথমেই স্বাগত জানাই আজকের মহালয়ার পূর্ণ তিথিতে আপনার যে সংস্থা তাদেরকে নিয়ে আপনি এখানে এসেছেন। তো এই যে মহালয়া, মহালয়ার দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কি কি হলো?
চারটে রেডিও খুলে আর মহালয়ার সমস্ত অনুষ্ঠানটা আমি খুব মনোযোগ দিয়ে শুনি। সেটা প্রতি বছরই এটা আমার অভ্যেস। তা তারপরে বিভিন্ন কাজকর্ম করি। আজকে মহালয়ার দিনে আমি বহরমপুর মাঝে মাঝে যেতাম, কিন্তু অনেক কাজের চাপের জন্য বহরমপুর যেতে পারি না। তাই আজকে ভাবলাম যে মহালয়ার দিনে একটা ছন্দশ্রীর পক্ষ থেকে আবৃত্তির অনুষ্ঠান করব এই ছোট ছোট শিশু শিল্পীদের নিয়ে, এবং তাদের আমি প্রশিক্ষণ দিয়েছি। বেশিরভাগ থাকবে দুর্গাকে কেন্দ্র করে আবৃত্তি এবং তার বাইরেও দু একটা করি।
প্রথম কবিতা কি হচ্ছে?
প্রথম কবিতা হচ্ছে মা দুর্গাকে কেন্দ্র করে। একটা কবিতায় তিনজন অংশগ্রহণ করবে। তাহলে প্রথমে আসছে অনামিকা কর্মকার, অভিনন্দন মুখার্জি ও স্মিতা মৈত্র।
প্রথমে আমি অনামিকার কাছে যাব। পুজোর আজকে মহালয়া, সকাল থেকে কি কি করছো?
সকাল থেকে আহ, প্রথমে মহালয়া দেখে দিনটা শুরু করেছি। তারপরে ধীরে ধীরে বাড়িতে অনেক অনুষ্ঠান, তাছাড়াও বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়েছে আজকে, সবকিছু সবকিছু অংশগ্রহণ করেছি। আহ, ভালো লাগছে। দুর্গাপুজো চলে এলো।
পুজোর জামা কাপড় কটা হলো?
অনেক কটাই।
পুজোর প্ল্যান কি তোমার?
পুজোতে আহ, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া।
তোমার কি প্ল্যান রয়েছে পুজোর?
পুজোতে আমি সারা রাত ধরে ঠাকুর দেখবো ভেবেছি বহরমপুরে, এটাই আমার।
কান্দিতে ঠাকুর দেখবে না?
হ্যাঁ দেখবো।
বহরমপুর কান্দি দুটো কিভাবে একসঙ্গে দেখবে?
একদিন বহরমপুর দেখবো, একদিন কাঁদি দেখবো।
পুজোর জামা কটা হলো?
দশ বারোটা।
তিন দিন পুজোতে দশ বারোটা জামা কখন পরবে?
সকাল বিকেল রাত্রি সব মিলিয়ে।
তোমার পুজোর প্ল্যান কি?
আমি পুজোতে মাসির বাড়ি ঘুরতে যাব।
মাসির বাড়ি কোথায়?
রঘুনাথগঞ্জ।
আচ্ছা, পুজোর সময় মাসির বাড়িতে কি কি করো?
অনেক মজা করি।
এবছরও মজা হবে?
হুম।
জামা কটা হয়েছে নতুন?
আমার নটা।
এখন একটু তোমাদের যে আবৃত্তি, সেই আবৃত্তিটা শুনে নেওয়া যাক।
নমস্কার। সব দুর্গাই থাকুক সুখে। ভবানী প্রসাদ মজুমদার। এক দুর্গা রিকশা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে, এক দুর্গা করছে মাঠে দিন মজুরের কাজ, এক দুর্গা খিদেই কাঁদে পায়নি খেতে আজ। সবাই জানি এদের কারো হয় না কোনো পুজো, এরা তো মা তোমার মতন নয়কো দশভুজ। সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে? মা গো, সেদিন তোমার পুজো সত্যি সফল হবে।
এক দুর্গা পাথর ভাঙে রোজই আসানসোলে, এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে, এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাজে, এক দুর্গা কারখানাতে ব্যস্ত নানান কাজে, এক দুর্গা চা বাগানে তোলে চায়ের পাতা, এক দুর্গা পাড়ায় পাড়ায় ঘুরে ইশারায় ছাতা। সবাই জানে এদের কারো হয় না কোথাও পুজো, তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো। সব দুর্গা চোখে মুখেই ফুটবে হাসি যবে, মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে।
এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া, এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া, এক দুর্গা সবজি বেচে নিজের পায়ে দাঁড়ায়, এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায়, এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত, এক দুর্গা বুট পালিশে জোরসে চালায় হাত। এমন হাজার দুর্গা যারা পায় না কোনো পুজো, এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো। সব দুর্গার চোখে মুখেই ফুটলে হাসি তবে, মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে। নমস্কার।
অনামিকা, অভিনন্দা এবং অস্মিতার আবৃত্তি তো শুনলাম, খুব সুন্দর আবৃত্তি করলো তারা। এর পরবর্তী আবৃত্তি কি হচ্ছে?
এর পরবর্তী আবৃত্তি আছে, আমি বেছে নিয়েছি একটা সিঙ্গেল কবিতা অনিশা দাসের, আর একটা কবিতা দ্বৈত ইয়েতে বলবে, ওর একটা হচ্ছে দেবার্ঘ মণ্ডল এবং দেবাঞ্জনা ঘোষ।
তোমার কাছে আসবো, কি নাম তোমার?
দেবাঞ্জনা ঘোষ।
পুজোর সময় কি কি করবে?
পুজোর সময় নাচ গান মজা এসব।
ঠাকুর দেখবে না? কটা জামা প্যান্ট হলো?
চারটে।
চারটে জামা প্যান্ট হয়েছে। আর তোমার নাম কি?
দেবার্ঘ মণ্ডল।
কি কি করবে পুজোর সময়?
মজা করব, ঠাকুর দেখব।
বোম ফোটাবে না?
হ্যাঁ।
কি বোম ফোটাও তুমি?
ফটকা।
কি পটকা? কালী পটকা, চকলেট, তুবড়ি?
চকলেট। Chocolate bomb.
সাবধানে বোম ফোটাবে কিন্তু। আরেকটা জিনিস, তোমার জামা কটা হয়েছে?
দশটা।
তিন দিন পুজোতে দশটা জামা কখন পরবে তুমি?
একদিন এক ঘন্টা এক ঘন্টা পড়বো।
তোমার নাম কি?
অনিশা দাস।
কি পুজোর সময় কি কি করবে?
ঠাকুর দেখতে যাব, মজা করব।
তোমার জামা প্যান্ট কটা হলো?
আটটা।
তুমি কোন ক্লাসে পড়ো?
প্রভাস শ্রেণীতে।
এদের যে আবৃত্তি, সেই আবৃত্তিটা এবার শুনে নেওয়া যাক।
নমস্কার। পুজো আসছে, কবি সুকান্ত ঘোষ। পুজো আসছে চারদিকে তাই ফুটছে শিউলি কাশ, সাজিয়ে তুলেছে শিল্পী শরৎ প্রকৃতির চারপাশ। নীল আকাশে হামাগুড়ি দেয় মেঘ শিশুরাই এসে, সোনালি রোদ ছড়িয়ে পড়ে সকাল বেলায় হেসে। পুজো চার দিন লেখাপড়া নাই, অবকাশ একটা না, ইচ্ছে ডানায় যেথা খুশি যাও, কেউ করবে না মানা। নতুন পোশাকে শুধু ঘুরে ঘুরে দুর্গা মাকে দেখা, মনের আকাশে একটা খুশির রামধনু যেন আঁকা। নমস্কার।
নমস্কার, আমার নাম দেবার্ঘ মণ্ডল। পুজো আসুক সবাই হাসুক, কবি ভবানী প্রসাদ মজুমদার। পুজো মানেই নতুন কাপড় জামা, হরেক রকম মন মাতানো আহার। পুজো মানেই দেয় বুকে সুখ হামা, রং ঝলমল দারুণ সাজের বাহার। পুজো মানেই লম্বা টানা ছুটি, বই খাতা পেন শটান শিকেই তোলা। পুজো মানেই আলোয় লুটোপুটি, পুজোর মজা যায় কখনো ভোলা। পুজো মানেই শিউলি সুবাস ভাসে, নদীর জলে শাপলা শালুক হাসে। পুজো মানেই বাতাস নাচে কাশে, রোদ চুমু দেয় শিশির ভেজা ঘাসে। পুজো মানেই সুখের সাগর বুকে দল বেঁধে রাত জেগেই ঠাকুর দেখা। পুজো মানেই শুকনো মলিন মুখে কোথাও যেন কেউ থাকে না একা। পুজো মানেই প্রীতির প্রহর গনে সবুজ অবুজ ছোট্ট খোকাখুকি। পুজো মানেই সবার মনের কোণে সুখের সূর্য খুশিতে দিক উঁকি। পুজো মানেই ক্লান্ত কালো আঁধার সরিয়ে আসুক আশার আলোর ঝালর। পুজো মানেই পাহাড় বিঘ্ন বাধার নড়িয়ে হাসুক সুদিন সবার ভালোর। নমস্কার।
অনিশা, দেবার্ঘ এবং দেবাঞ্জনার আবৃত্তি তো শুনলাম, খুব ভালো আবৃত্তি করলো। আপনি তো আবৃত্তি প্রত্যেকটি যে প্রোগ্রামগুলি হচ্ছে সারা বছর ধরে সেখানে দেখছি। আজকে মহালয়া, মহালয়ার পর সামনে দুর্গাপুজো, আপনার দুর্গাপুজোর প্ল্যান কি?
আমার দুর্গা পুজো প্ল্যান মূল কথা হচ্ছে আমাদের বাড়িতে নিজস্ব পুজো হয়।
একবারে নিজের পুজো, সেখানের একটা মানে আকর্ষণ তো এমনিতেই থাকে। তারপরে পাড়ার একটা অনুষ্ঠান আমাকে বলেছে, পাড়ার আবৃত্তির একটা অনুষ্ঠান যেখানে করব, তারপরে বিভিন্ন ঠাকুর দেখা, এই ব্যাপারটা তো আছেই। তারপরে আমার লেখাজোখা যেসব শারদীয় সংখ্যাগুলো আসবে সেগুলো খুব মনোযোগ দিয়ে আমি পড়াশোনা করে নেবো এই ছুটির এই অবকাশে। এইগুলো হচ্ছে আমার পুজোর মূল এক মানে পুজোকে কেন্দ্র করে আমার চিন্তা ভাবনা।
পরবর্তী আবৃত্তি কি?
হচ্ছে আবৃত্তি আছে তৃষিতা মিত্র,
কি আবৃত্তি?
ওটা হচ্ছে পুজোর উপরে লেখা, পুজোর উপরে লেখা নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
কৃষিতা, তোমার পুজোর প্ল্যান?
ঠাকুর দেখবো, মজা করবো।
আজকে তো সকালবেলায় মহালয়া হয়েছে, মহালয়ায় কি কি করলে?
সকালবেলায় উঠে মহালয়া দেখলাম, তারপরে দিনটা শুরু করলাম।
তো পুজোতে কটা জামা কাপড় হলো? আটটায় জামা কাপড় হয়েছে। এখন একটু আবৃত্তি শুনি।
নমস্কার, সামনে পুজো, নীরেন্দ্রনাথ চক্রবর্তী। সকাল থেকেই আকাশ কালো, মেঘের গুরু গুরু, তার মানে তো এক্ষুনি ফের বৃষ্টি হবে শুরু। তা শুরু হোক, কিন্তু সে যে চলবে সকাল সাঁঝে, শুনতে হবে সারাটা দিন জলতরঙ্গ বাজে। আজকে ছিল ফুটবলে দুই পাড়ার ফাটাফাটি, কিন্তু এ যা কাণ্ড না হয় সেই খেলাটাই মাটি। হয়তো হবে, তাই বলে মন খারাপ করতে হয়, সব কালো মেঘ উধাও হবে একদিন নিশ্চয়। ঝাঁপ দিয়ে ঠিক পড়বে ঘাসে সোনালি রোদ্দুর, বাজবে গোটা আকাশ জুড়ে অন্যরকম সুর। সেই অপরূপ সময় এখন আসছে গুটি গুটি, সঙ্গে নিয়ে ঢাক বাজনা এবং পুজোর ছুটি। নমস্কার।
তৃষিতা মিত্র সহ যাদের যাদের আবৃত্তি শুনলাম, প্রত্যেকজনের আবৃত্তি কিন্তু খুব সুন্দর লাগলো। সবাই তো আপনার ছাত্রছাত্রী, আপনার একটা আবৃত্তি, সেই আবৃত্তিটা শোনার জন্য একটু আবদার রইল।
আমি আজকে আবৃত্তিটা একটু অন্যভাবে করব, মানে খুব বাস্তব ঘেঁষা সামাজিক একটা চিত্র কিন্তু আমার আবৃত্তিতে আজকে উঠে আসবে। সেটা আমি মা দুর্গাকে নিয়ে বা পুজো উপলক্ষে কোনো রকম আবৃত্তি করছি না। আমার আবৃত্তিটা একটু শুনে দেখো, তাহলে একটু বুঝতে পারবে। অনেক লোকে বলে, সুকান্ত ঘোষ, আছে এমন প্রতিবেশী, করে তারা ক্ষতি বেশি। অনেক লোকে বলে হিংসা মনে এত প্রবল, সুযোগ পেলেই মারে ছোবল। ভালো খেলে ভালো পড়লে হিংসাতে গা জ্বলে, সব সময় নিন্দে রটায়, এমন অনেক কাণ্ড ঘটায় বিপদে দেয় ফেলে। আছে এমন প্রতিবেশী, ষড়যন্ত্র থাকে বেশি, ঝগড়া করে হুমকি দেয় দেখে নেব বলে, তাই সেসব প্রতিবেশী থাকে দেখি অতি বেশি নানা কৌতূহলে, বাড়িতে খুব উঁকি মারে একটু জানলা খুলে।
খুব সুন্দর আবৃত্তি। এই লেখাটা কি আপনার নিজের লেখা?
আমার এই লেখাটা আমার নিজের লেখা এবং অনেকদিন আগে।
আচ্ছা, এই যে আবৃত্তি লেখা বা কবিতা লেখা, এই সমস্ত কিছুর সঙ্গে কতদিন ধরে আপনি যুক্ত?
আমি দীর্ঘদিন ধরে লিখতে আছি, বিশেষ করে আমি ছোটদের জন্যই বেশি লিখি, তবে যারা বড়দের জন্য ছড়া কবিতা চায় তাদের আমি লিখি।
পরবর্তী আবৃত্তি কি?
পরবর্তী আবৃত্তি আছে অদ্রিজা ঘোষ, এই মেয়েটা ভালো আবৃত্তি করে, সেই জন্য আজকে অনুষ্ঠানে ওকে আমি করেছি নতুন একবার।
আদ্রিজা, সকাল থেকে কি কি করলে?
সকাল থেকে ভোরবেলায় উঠে টিভিতে মহালয়া দেখেছি, গান শুনেছি।
কার্টুন মহালয়া যেটা হয়, সেই কার্টুন মহালয়া দেখা হয়েছে নাকি?
হ্যাঁ, দেখেছি।
আচ্ছা, তুমি আহ, পুজোর সময় কি কি করবে?
পুজোর সময় আমি প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে ঠাকুর দেখবো, খাবার খাবো।
বন্ধুদের সঙ্গে না মা বাবার সঙ্গে?
বন্ধুদের সঙ্গে ঘুরবো, মা বাবাদের সঙ্গে ঘুরবো।
পুজোর জামা কাপড় কটা হলো?
পাঁচটা।
পাঁচটা জামা কাপড় পরবে কখন?
পরবো।
কি আবৃত্তি করছো?
চিঠি।
ঠিক আছে, শুরু করো।
নমস্কার। চিঠি, ছন্দা চট্টোপাধ্যায়। সবুজ চিঠি পাঠিয়েছিলাম সূর্যি মামার কাছে, লিখেছিলাম তোমার সাথে অনেক কথা আছে। সারাটা দিন আলো দিয়ে উধাও হয়ে যাও, কবে কোথায় দেখা হবে চিঠিতে জানাও। হলুদ চিঠি পাঠিয়েছিলাম সবুজ টিয়ার কাছে, লিখেছিলাম সাত সাগরের পথ কি জানা আছে, আনতে পারো প্রাণ ভোমরার কৌটোখানা খুঁজে। দুষ্টু পাঁচি খারাপ লোকে দেশটা ছেয়ে গেছে। লাল চিঠিটা পাঠিয়েছিলাম ভূতের রাজার কাছে, প্রশ্ন ছিল দু একখানা বর কি বাকি আছে, একখানা বর এক্ষুনি চাই বলবো দেখা হলে। জানো কি মা তারা হয়ে সেদিন গেছে চলে। নীল চিঠিটা পাঠিয়েছিলাম স্বপ্ন দাদুর কাছে, লিখেছিলাম মনে কত স্বপ্ন আঁকা আছে, স্বপ্নগুলো কেমন করে সত্যি করা যায়, কেমন করে থাকবো খুশি একলা দুনিয়ায়। চার চারটি চিঠি মাগো লিখেছি সে কবে, কেউ তো আমায় লিখলো না মা কখন দেখা হবে। মনের কথা চিঠিতে সব লিখতে বলেছিলে, আমার কথা শুনতে কি পাও দূর আকাশের নীলে। নমস্কার।
আবৃত্তি তো শুনলাম, খুব ভালো আবৃত্তি লাগছে। প্রত্যেকটি আবৃত্তি, প্রত্যেকটি স্টুডেন্ট, প্রত্যেকটি ছেলে মেয়ে সবার আবৃত্তি কিন্তু খুব সুন্দর লাগছে। এর পরবর্তী কি?
পরবর্তী ক্ষেত্রে অর্ক মিশ্র কণ্ঠে আমরা একটা জয় গোস্বামীর আবৃত্তি শুনে নিতে চাই। জয় এবং তার অর্ক মিশ্রকে আমি আহ্বান জানাচ্ছি।
অর্কদা, তোমাকে তো প্রত্যেকেই চেনে, কান্দির প্রত্যেকটা মানুষই চেনে। আজ কি আবৃত্তি শুনবো?
আজকে অ্যাকচুয়ালি এটা পুজো, যারা এই আমার এখানে ভাই বোনেরা যারা করলো পুজোর ইয়ে আবৃত্তি, সেটা ওইরকম আবৃত্তি নয়, অনেকটা আলাদা আবৃত্তি। জয় গোস্বামীর মেঘবালিকার জন্য রূপকথা।
তোমার পুজোর প্ল্যান?
আমার পুজোর প্ল্যান বিগত বছর যা করে এসেছি, আজ মহালয়ার পূর্ণ শুভ লগ্ন, মাতৃ মাতৃপক্ষের শুরু, পিতৃপক্ষের অবসান। হ্যাঁ। আমার সকালবেলায় বীরেন্দ্র কৃষ্ণের কণ্ঠে, ভোরবেলায় আগমনী শুভেচ্ছা, আগমনী মহালয়া, মহিষাসুর মর্দিনী, এইসবই চলছে। তারপর আস্তে আস্তে দুর্গাপুজোর সপ্তমী নবপত্রিকা স্থানের মাধ্যমে, ঠিক সামনের বুধবারই নবপত্রিকা স্থানের মাধ্যমে শুরু হবে, নবপত্রিকা স্থানের মাধ্যমেই শুরু হবে দেবী বন্দনা। এই চল।
সার্ভিস লাইফ, তো এই যে এখনকার দুর্গাপুজো এবং এর আগে যে যখন তুমি স্টুডেন্ট লাইফে ছিলে তখনকার দুর্গাপুজোর মধ্যে তোমার কি ফারাক ছিল?
তখন একটা দুর্গাপুজোর মধ্যে আলাদাই ইয়ে ছিল। তখন দুর্গাপুজোতে অনেক মানে ছোটবেলায় পুজো, এই যা ভাই বোনেরা যাচ্ছে তারাই ভালো বলতে পারবে তারা কিভাবে আনন্দ উপভোগ করছে। বোম, এই চকলেট বোমা ফাটানো থেকে শুরু করে আলু পটকা, তারপরে তুবড়ি, এইসব তো আছেই। কিন্তু সেইগুলো তো এখন আর সেই রকম আমরা আর সেইভাবে পাই না। তবে বন্ধুদের সাথে ঘুরে বেড়ানোর মজাটা এখনো আছে, এটা থাকবে, ভবিষ্যতেও থাকবে। মেঘবালিকার জন্য রূপকথা, জয় গোস্বামী। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্ত। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা। সেই তো রাজা, সেই তো সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজকুমার পক্ষীরাজে, শুনবো না ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দিবি। আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র দু চার পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েও দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলছে, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও ফিরে যাও, লেখো আবার, এখন পুরো বর্ষা চলছে, তাই আমরাও সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গা তোমার কাজে। বর্ষা থেকে ফিরেই আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখবো বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গে শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলোবালি। যখন যারা আসবে মনে তাদের লিখবো, লিখেই যাব। এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়লো সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনে লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা, কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনোদিনও, আসছে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোড়া মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। নমস্কার। এটা জয়দেব গোস্বামীর মেঘবালিকার জন্য রূপকথা, অনেকটাই বড় কবিতা, আবার শারদের কবিতাও নয়, এখানে বৃষ্টির পূর্বাভাস। ঠিক আছে।
তোমার তো শুনলাম বাড়িতে পুজো হয়, বাড়ির পুজোর পাশাপাশি এই যে কান্দি শহর, এই শহরের যে সমস্ত ঠাকুরগুলি রয়েছে সেগুলো কি দেখতে যাওয়া হয়?
অবশ্যই, কেন বাড়ির পুজোটা তো আমি পুষ্পাঞ্জলি, এবছর পুজোটা একটু মানে সময়ের দিক থেকে একটু অন্যরকম, যেখানে সময়ের সংকুলানটা করে ওঠা খুব মুশকিল হবে, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে পুজো দেখা এবং এটা একটু সমস্যার সৃষ্টি করেছে। আর তারপরে বাড়িতে ফিরে আসি আমরা, খাওয়া দাওয়া করে আমি বিকেলে সন্ধ্যের দিকে আমরা ঠাকুর দেখতে যাই।
আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের ভিডিও দেখবার জন্য অবশ্যই চোখ রাখুন Raktim's Vlog-এ। আজকের মতো বিদায় নিচ্ছি।